তুমি শুকিয়ে থাকলে সেটা আর রোজা যা রোজা করি না আমরা শুধু শুকিয়ে থাকি অনেকজনা শুকিয়ে থাকি না নামাজ পড়িনি শো সারাদিন বেলা রোজা করছি আবার অনেকজনা রোজা করে কি বলুন রোজা করে আবার ওই হোটেলেতে পর্দা ফেলা থাকে না রমজান মাসে আর মনে করে পর্দাটা ফেলে রাখে হোটেল যারা দোকানদার আর এরম এদিক ওদিক দেখবে একটু ঠুরে এখন পর্দাটা তুলেই ঢুকে যাবে কেন মনে করে যে কেউ দেখা পায় না কিন্তু আল্লাহর ক্যামেরা চারিদিকে চালু আছে এটা কিন্তু কোনোদিন আমাদের মাথায় ঢোকে ঢোকে না লোককে দেখে যদি তুমি লজ্জা করো তা আল্লাহর কথা তো একবার ভাবতে হবে নাকি আমরা মুসলমান আজ আছি কাল নেই কোন সময় মরে যাবে কেউ বলতে পারবে না লিখছে দেখুন তুমি শক্তি থাকলে সেটা তো আর আসল রোজা জবান চক্ষ যদি হিফাজ হয় আসল রোজা জবান চক্ষ যদি হিফাজ হয় তুমি শুকিয়ে থাকলে সেটা তো আর রোজা নয় আসল রোজা জবান চক্ষু যদি হিফাজ হয় আসল রোজা জবান চক্ষু যদি হি হয় জবান হে পাজার গিয়ে করছি কত জেগি আমি কত জেগি বাকছি রোজা বলছি না তো জবান হি আমি বাজারে তে গিয়ে করি কত জেগি বোধ আমি কত জেগি এমন রোজ নির্মূল আসল রোজা জবান চক্ষু যদি হিফাজ হয় আসল রোজা জবান চক্ষ যদি হয় বলছি আমি কইছি রোজা শুনছি হারাম গান सारा सारा दिन नामा ना जे थे थके थाके ना अम थके ना नामज नहीं तारा नहीं ना नामज नहीं तारा दादा ना तो नामज नहीं तारा नहीं तो वो बोली अच्छी दो जा আসল রোজা চোখ যদি হেফাজত হয় আসল রোজা চ চোখ যদি হয় থাকলে বোকা প্যাসাই তব রোজা হবে পর না খেলে কি হয় গো রোজা যদি যদি না থাকে নিয়া যদি না থাকে নিয়া বল ও গোরা বলতো পেতে চাই আসল রোজা জবান চক্ষো যদি হি হয় আসল রোজা জবান চক্ষো যদি হি হয় আসল রোজা চোখ যদি হি হয়